বাংলাদেশে আমাদের যে অসহায় মা ভাই বোনেরা যারা আজকে সেখানে সংখ্যালঘু, হ্যাঁ হিন্দু হয়েই বলছি, আজকে আমি হিন্দু হয়েই বলছি, হিন্দুদের হয়েই বলছি, কি অসহায়। কে ভাবছে আমাদের ভারতবর্ষ দুর্বল? কে ভাবছে আমাদের ভারতবর্ষ ক্ষমতাশালী নয়? কেন মোদি চুপ করে আছে? কেন আমাদের মমতা ব্যানার্জি একটা কথা যখন বলেছেন গত কদিন আগে, দুদিন আগে বলেছেন, আমাদের কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবে আমি সেই সিদ্ধান্তের উপর শিরমোহর দেবো, তারপরেও কেন মমতা ব্যানার্জি চুপ করে আছে? কেন আওয়াজ তুলছে না? কেন আওয়াজ তুলছে না পশ্চিমবঙ্গের সমস্ত মা ভাই বোনেরা? আজকে যদি সেখানকার মা ভাই বোনেদের উপর যেভাবে অত্যাচার চালানো হচ্ছে, তাদের জীবন আজকে বিপন্ন। ছি ছি ছি, ভগবানকে ছাড়ছে না, যে পুজো দেবে সেখানে পেচ্ছাপ করে দিয়ে যাচ্ছে। এটা কোন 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 ধরনের অরাজকতা শুরু হয়েছে? যাদের ভাষা বাংলা, আমাদের ভাষা বাংলা। আজকে একটা পশ্চিমবঙ্গ যেমন এগারো কোটি লোক বাস করে, একটা পশ্চিমবঙ্গ আমাদের ভারতবর্ষের একটা যেমন স্টেট, সেই স্টেটের মতো জনসংখ্যা বাংলাদেশের, সেখানে এগারো কোটি মানুষ বাস করে। সেই এগারো কোটি মানুষ আর আমাদের পশ্চিমবঙ্গের মতো একটা স্টেট, সেই এগারো কোটি দেশটার মধ্যে আজকে কি বিভৎস ভয়ানক অরাজকতা শুরু হয়েছে। ছি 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 ছি, আওয়াজ নেই কোনো নেতার মুখে। এখনো বসে বসে সর্বদল বৈঠক করছে আর বসে বসে মজা নিচ্ছে, ভাবছে চায়না কি সিদ্ধান্ত নেবে, আজকে আমেরিকা কি সিদ্ধান্ত নেবে, আজকে পাকিস্তান কি সিদ্ধান্ত নেবে বাংলাদেশের উপর যদি আমাদের মা বোন ভাইদেরকে বাঁচাতে চায়। মোদি এত দুর্বল, ছি, আওয়াজ তোলার লোক নেই। আপনারা বসে বসে আজকে প্রতিবাদের কণ্ঠটা তো অন্তত শোনান, বলুন, আওয়াজ তুলুন। আমাদের পাশে আজকে মা ভাই বোনেদেরকে যেভাবে মেয়েদেরকে রেপ করা হচ্ছে, একসঙ্গে চারজন পাঁচজন মিলে রেপ করছে, গণধর্ষণ করছে, গণপিটুনি দিয়ে মেরে দিচ্ছে। ছি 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 ছি, জানেন, কিচ্ছু জানতে পারছেন? একটা একটা ছবি আপনারা দেখছেন, আমরা খবর পাচ্ছি কি কাঁদছে, অসহায়ের মতো কাঁদছে আজকে বাংলাদেশের মা বোনেরা। প্রত্যেকটা বাড়িতে আলো নিভিয়ে অন্ধকারের মধ্যে খেতে পাচ্ছে না, ঠাকুর তো দূর কি বাত, এই মেয়েটাকে তুলে নিয়ে চলে যাচ্ছে জঙ্গলের মধ্যে গিয়ে দশজন মিলে রেপ করে তাকে মেরে আত্মরা করে ফেলে দিয়ে চলে যাচ্ছে। হসপিটালে কোনো পরিষেবা নেই। ভাইয়েরা রাতের অন্ধকারে মাঠের মধ্যে গিয়ে জীবন কাটাচ্ছে বাঁচার জন্য, দৌড়ে বেড়াচ্ছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি, কি ভয়ঙ্কর অরাজকতা শুরু হয়েছে বাংলাদেশ জুড়ে। এক শ্রেণীর যারা এইটি নাইনটি পার্সেন্ট, সেখানে টেন পার্সেন্ট মানুষের উপর কি বিভৎস পরিমাণে অত্যাচার শুরু করেছে। আওয়াজ তুলুন, আমি চাইবো পশ্চিমবঙ্গের সমস্ত জাতি সম্প্রদায় নির্বিশেষে আওয়াজ তুলুন ওই অসহায় মানুষগুলোর জন্য, প্রত্যেকে আওয়াজ তুলুন। কেন আমাদের সংখ্যালঘু মা বোনেদের উপর অত্যাচার করা হবে? কেন আমাদের মন্দির নষ্ট করা হবে? কালকে ইস্কন মন্দির ভেঙে তছনছ করে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেখানে একজন সাধুকে মেরে দেওয়া হয়েছে। গর্বের সাথে আজকে ভারতবর্ষ খারাপ। আজকে বলুন তো, এই কাজ যদি আমাদের সংখ্যালঘুদের উপর হতো, তাহলে কি আজকে সারা বিদেশ জুড়ে আজকে কিরকম ভাবে একটা আন্দোলন তৈরি হতো? আজকে যারা বিদেশে বসে বসে দেখছেন, এই মজা নিচ্ছেন, তাদেরকে বলছি, আমরা চাই, জয়শঙ্করের ভাষণ আমি শুনলাম, এত ডিপ্লোম্যাসি নিয়ে কথা বলেছেন, তার মধ্যেও কিন্তু আমরা চাই, অবিলম্বে দেখতে চাই সেনা নামুক, বাংলাদেশে সেনা নামুক, তবেই জানবো মোদীর ক্ষমতা। তাতে যদি যুদ্ধ করতে হয় আমাদের প্রাণ যায় যাক, আমরা প্রাণ দিতে প্রস্তুত আছি। কিসের ভয়, কিসের শঙ্কা? আজকে চায়নাকে বাহবা দেওয়া হবে, পাকিস্তানকে বাহবা দেওয়া হবে। হ্যাঁ, প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়ে গেছে, এসে তো আমাদের ভারতবর্ষেই এসছে। তাহলে যখন তাকে শরণ দিতে পারছো, সেই ক্ষমতা যখন রেখেছো, তাহলে কেন আজকে আওয়াজ তুলছো না? আমাদের সংখ্যালঘু ভাই বোনেদের পাশে আছি বলে হয়ে গেল, বর্ডারটা খুলে দিল বলে হয়ে গেল, কেন সেনা নামিয়ে উদ্ধার করে নিয়ে এসে তাদেরকে প্রোটেক্ট করে রাখা হচ্ছে না? জিও পলিটিক্স আমি জানি, জিও পলিটিক্স কিছুদিন আগে ভারত জি টোয়েন্টি ডেকেছিল, বাংলাদেশ বাদ দিন, নাইনটিন আছে আমাদের সাথে, পরে আবার একজন এসে যুক্ত হয়েছে রাশিয়া, সেও পরে এসে বলেছে আমেরিকা, চায়না, সেখানকার মানুষকে বিবেক জাগ্রত করতে হবে, তাদেরকেও ভাবতে হবে আমাদের দেশেও সংখ্যালঘু আছে, তাদেরকেও ভাবতে হবে আমাদের দেশেও সংখ্যালঘু আছে। আজকে সংখ্যালঘুদেরকে আমরা বহু পদে উত্তীর্ণ করেছি, তাদের ডেভেলপ করে যাচ্ছি, আজকে কোথায় নিয়ে গেছে ভারতবর্ষকে? এই সংখ্যালঘুদের সাথে আমরা টানা দিয়ে যাচ্ছি। কোথাকার বাংলাদেশ, কি বাংলাদেশ দেখতে পাচ্ছি? এটা ছাত্র আন্দোলন। হ্যাঁ, একটা মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন, ভাঙছেন, তিনি আপনাদের বাংলাদেশ দিয়েছিলেন, ভুল করেছিলেন। আজকে কি বাংলাদেশ ছাত্র আন্দোলনের নামে কি দেখতে পাচ্ছি? হাসিনার ব্রা নিয়ে দেখাচ্ছে, অন্তর্বাস নিয়ে দেখাচ্ছে, এগুলো মজা। আজকে তাদের পার্লামেন্ট থেকে সমস্ত জিনিস, এমনকি রান্না করার বাটি হাঁড়ি কড়ই কুড়ি নিয়ে পালাচ্ছে ছাত্ররা। এটা ছাত্র আন্দোলন? এগুলো হচ্ছে জামাতীয় জামাতি জঙ্গি আন্দোলন। এই জামাতি জঙ্গিদেরকে জব্দ করার সময় হয়ে গেছে। আর ভারতবর্ষের মোদী শুধু হাসিনাকে রেখে দিলেই হয় না, সারা ভারতবর্ষ থেকে সারা বিদেশ থেকে আওয়াজ আসছে না হিন্দুদের জন্য। কেন কেন আসছে না? সহ্য করতে পারছি না। চিঠি করেছি, চিঠি লিখেছি, ভাষাটা খুব কঠিনের সাথে লিখেছি মোদীকে। আমাদের হিন্দু মা বোনেদের দিকে যদি কেউ একটা আঙুল তোলে, আমরা সেই রাজ্যে সেই দেশে ছুটতে পারি জানোয়ারগুলোকে জব্দ করার জন্য। যে সময় বাংলাদেশের হিন্দু মন্দিরের উপর আক্রমণ হয়েছিল, এক টানা লড়ে গেছিলাম, এক টানা চিঠি করে গেছিলাম, হাসিনার উপর চাপ তৈরি করেছিলাম, বিদেশি কয়েকটা সংগঠনকে দিয়ে, মানবাধিকার সংগঠনকে দিয়ে চাপ তৈরি করেছিলাম। বাংলাদেশে তো আজকে কয়েকশো মানবাধিকার কর্মী আছে না, কয়েক হাজার মানবাধিকার কর্মী সারা ভারতবর্ষে জুড়ে ঘুরে বেড়াচ্ছে। হুম, কোথায় তারা আজকে? কোথায়? হিন্দুদের বেলায় কোনো মানবাধিকার নেই, কোনো মানবাধিকার বলে কিছু নেই, তাদের বাঁচার অধিকার নেই, তাদের ধর্মকর্ম করার অধিকার নেই, তাদের মা বোনেদের ইজ্জত নেই।
এটা ছাত্র আন্দোলন, এটা জঙ্গি আন্দোলন। ছাত্র আন্দোলনের পিছনে জঙ্গিগুলো আজকে মদতপুষ্ট হয়ে পুষ্ট হয়ে আজকে বাংলাদেশ যেটা দেখাচ্ছে, কদিনের মধ্যে পশ্চিমবঙ্গ সেই জায়গায় আসতে চলেছে। মোদি কি খালি বসে বসে দেখবে, যুদ্ধ করবে না? তাহলে কিসের জন্য আমাদের ট্যাক্সের টাকায় এত এত পরমাণু বোম তৈরি করে রেখে দিয়েছে? ফেলুন, প্রয়োজন আমরাও মরে যাই, মরে যাবো, প্রাণ বাঁচাবো আমাদের মা বোনেদের, ভাই মা বোনেদের। আমি বলছি মানবাধিকার কর্মী হয়ে যুদ্ধ চাই। এখন যদি এগিয়ে না আসেন, কবে আসবেন মোদিজি? কবে আসবেন? হ্যাঁ, ভয় পাচ্ছেন মোদির? ঠিক বলছি, বাংলাদেশি জানোয়ারগুলোকে বলছি, যে জানোয়ারগুলো জামাতি জানোয়ারগুলোকে বলছি, ভারতবর্ষের একটা স্টেটের মতো তোদের দেশ, এখানে লিখছিস তুই, আছিস তোরা, উঁকি মারছিস। কারণ আমার প্রোফাইল জুড়ে সারা মানে সত্যি কথা বলতে কি বহুত জামাতিদের লক্ষ্য আছে, ঠিক আছে? তো তাদেরকে বলছি, ভাবিস না আমরা দুর্বল। জি টোয়েন্টি যখন ভারত করতে পেরেছে, অবিলম্বে বাংলাদেশের আমাদের অবস্থার জন্য যে মা বোনেদের যে কষ্ট, দুঃখ, দুর্দশা, আমাদের ভাই বোনেদের জন্য অবিলম্বে সেনা নামা হোক, আকাশ পথে নামুক, বুঝে নেবো আমরা। আমরা না খেয়ে থাকবো, মরে যাবো, তবু যুদ্ধ চাই, হোক যুদ্ধ। একটা কথাই ছিল না, মৌলবাদকে কখনো ঈশ্বর পাল্টাতে পারে না, মৌলবাদীদের, উগ্র মৌলবাদীদের স্বয়ং ঈশ্বরও পাল্টাতে পারে না। তাই উগ্র মৌলবাদী আর জামাতিদেরকে ঈশ্বরের কাছে পাঠানো দরকার আছে। ঈশ্বর যদি তাদেরকে না শুধরাতে পারে, তাহলে আমাদের উচিত তাদেরকে ঈশ্বরের ভোগ পাঠিয়ে দেওয়া। ওকে পাঠাও, হোক ভালো হয়েছিল। কোটার পক্ষে তোমরা ছিলে, বাংলাদেশের ভেতরেও বহু আওয়াজ আসছে যে কোটার পক্ষে আছি, কিন্তু এই অরাজকতার পক্ষে নেই। অবিলম্বে বলছি, বাংলাদেশি বহু ভাইদের আছেন যারা, তাদের মধ্যে মানবিকতা আছে, হিউম্যানিটি আছে, পড়াশোনা শিখেছেন, তাদেরকে বলছি এই চরম খেলা থেকে বিরত হন। আমাদেরও ভারতবর্ষের ইনভেস্টমেন্ট, আপনাদের ভারতবর্ষের ইনভেস্টমেন্ট পঁচিশ হাজার কোটি টাকা, ওই যে মেট্রো করে ঘুরে বেড়ান, ওগুলো আমাদের টাকায়, ভারতবর্ষের টাকায়, সেগুলোতে আগুন দিচ্ছেন, নষ্ট করছেন। কাদের নষ্ট করছেন? নিজেদের দেশে। কার কাছে হাত পাতবেন? চীনের কাছে। যে চীন আপনাদেরকে কুকুরের মতো দেখে, দুদিন পর কুকুরের মতো ব্যবহার করবে। চীনেতে যান, মুসলিমদের অবস্থা কি ভয়ঙ্কর করে রেখেছে চীনে। আমাদের সাথে তো আপনাদের ভারত যাদের মামার বাড়ি, হরে কৃষ্ণ হরে রাম, ভারতকে নিয়ে আপনাদের সমস্যা না? ভারতকে নিয়ে আপনাদের সমস্যা। আমাদের সাথে বাংলা ভাষায়, আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে আপনাদের এখনো পর্যন্ত বাংলা ভাষার টান আছে না? আমাদের পশ্চিমবঙ্গকে টুকরো করে আপনারা নিয়েছেন। আমাদের সাথে থাকতে আপনাদের অসুবিধা আছে না? থাকতে পারবেন ওই চায়নাদের সাথে না? চায়নাদের সাথে আপনারা থাকতে পারবেন। ছি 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 ছি, হাতে অস্ত্র নিয়ে লড়াই করবে না? খুব তো ইসরায়েল আর প্যালেস্টাইনের যুদ্ধ দেখেছেন, এক টানা চলছে। ছি, লজ্জা ঘেন্না কোনটাই নেই যারা করছেন এগুলো, লুট করছেন।
সরকার আমাদের মা বোনেদের রক্ষা করতে না পারবে, আমাদের হিন্দুদের জীবন নষ্ট হচ্ছে দেখেও চুপচাপ বসে আছেন, শুধু মুখে একটা কথা, আমরা আছি, এই আছি শোনার জন্য আমাদের দরকার নেই। Yes, save Hindus all over ওয়ার্ল্ডে যেখানেই হিন্দুদের উপর আক্রমণ হবে গলা তুলে বলবেন, গর্বের সাথে বলবেন আমি হিন্দু আর আমি হিন্দুর পাশে আছি। এখানে কোনো জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকে এক হয়ে লড়তে হবে। আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে আওয়াজ তুলতে হবে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে আওয়াজ তুলতে হবে, সংখ্যালঘুদের পাশে আমরা আছি। ইউএন কে চিঠি করতে, ইউএন এর মেল আইডি আমি দিয়ে দেবো, আপনারা একটা করে চিঠি করুন, তাতে বাংলায় করবেন, ইংরেজিতে করবেন, হিন্দিতে করবেন, করুন, থামবেন না। না, আমি রাজনীতির কোনোদিন করবো না, রাজনৈতিক দল কোনোদিন করবো না, সুতরাং রাজনৈতিক ভাষণও দেবো না। যখন দেখবো মানুষের অধিকার ছিন্ন ভিন্ন হচ্ছে, মানুষের অধিকার নিয়ে খেলবার করা হচ্ছে।